হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা বাড়িতে সবাই মোটামুটি ভালোই আছি, তবে ঋদ্ধিসের বাবার একটু শরীরটা অসুস্থ হয়েছে। আর কেন কি হয়েছে অবশ্যই তোমাদেরকে বলবো। যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর আজকের এপ্রিলের 23 তারিখ এই ভিডিওটা আমি শ্যুট করেছি, কিন্তু বাড়ির নানা প্রবলেমের জন্য, নানা কারণে আমি কিন্তু তোমাদের সঙ্গে সময় মতন ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো এতদিন সেই কারণে কিন্তু ভিডিও আমি দিইনি বা কোনো ফটো সেভাবে কিন্তু পোস্ট করতে পারিনি নানা কারণের জন্য। তো দেখো, আর যেহেতু 23 তারিখ ভিডিওটা শ্যুট করেছি, তো 23 তারিখ ঋদ্ধিসের জন্মদিন ছিল, তো সেই জন্য কিন্তু আমি বাজারে যাব বলে বেরিয়েছি। তো আমি তোমাদের সঙ্গে কিন্তু কথা বলছিলাম ভিডিওতে, কিন্তু সেটা এতটাই মানে লো, সাউন্ডটা লো হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ঋদ্ধিসের পাপা বাড়িতেই রয়েছে, কিন্তু ওর পাপা বাড়িতে থাকা সত্ত্বেও আমি বাজারে কেন যাচ্ছি তোমাদেরকে তো সবার প্রথমে বললাম, ওর বাবার একটু শরীরটা খারাপ হচ্ছে, তো সেই কারণে কিন্তু আমি যাচ্ছি। আর আমাদের বাড়িতে আর অন্য কোনো মেম্বার নেই যে আমি না থাকলে কি দেওর কি অন্য কেউ যাবে, আর কিন্তু বাড়িতে কেউ নেই, আর শুধু শাশুড়ি মা রয়েছে। তো উনি তো বাজারে যেতে পারেন না, তো সেই কারণে কিন্তু সব জায়গায় আমাকে যেতেই হয়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু খালপাড়ের রাস্তা দিয়ে বাজারে যাচ্ছি। আর বাজারটা তোমাদেরকে তো আমি ব্লগে শেয়ার করি যে বাবার বাড়ির ওইখানে কিন্তু বাজার বসে। তো আজকে ঋদ্ধিসের জন্মদিন উপলক্ষে কিন্তু আমি বাজার গিয়েছিলাম। তো সেখান থেকে আমি যতটুকুনি পেরেছি ঋদ্ধিসের জন্য ততটুকুনি আয়োজন করেছি। আসলে ঋদ্ধি মানে বিশেষ কিছু হবে বলে অনেক কিছু প্ল্যান করেছিলাম, ঋদ্ধিসের পাপা বা আমি বা অনেক মানুষজন আসবে, নিজেদের আত্মীয় স্বজন অনেকেই আসবে, এরকম প্ল্যান প্রোগ্রাম ছিল, কিন্তু সবটাই ভেস্তে যায়। তো সেই কারণে মনের প্রচণ্ড দুঃখ। তো সেই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিওটা টাইম মতন পোস্ট করতে পারিনি। ঋদ্ধিসের পাপার পক্স হয়েছে, তো পক্স হলে আমাদের মানে অনেক কিছু তো নিয়মকানুন থাকে, তো সেই কারণে কিন্তু অনেক কিছু থেকে বাদ হয়ে যায়, বা ওর নতুন পোশাক অন্য কোনো কিছুই কিন্তু পরতে সবাই বারণ করছিল। তো সেই কারণে কিন্তু না অনেক কিছুতে বাধা পড়ে যায়। তো আমি যতটুকুনি পেরেছি ওর জন্য ততটুকুনিই করেছি, মানে আমি যতটুকুনি নিয়ে এসে আয়োজন করতে পেরেছি ততটুকুনিই করেছি। তো সেই কারণে কেক কাটিং কোনো কিছুই আর হয়নি, আর কাউকেও ডাকা হাঁকা হয়নি, কারণ ওর পক্স হয়েছে সেই জন্য। তো দেখো অনেক রকম মানে 7-8 রকমের ভাজা রয়েছে, একটু মিষ্টি রয়েছে, পায়েস রয়েছে, ফল রয়েছে, এইসবই রয়েছে। আর ওকে <laughs> দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো তো ও না মানে প্রথম থেকেই একা খেতে পছন্দ করে, মানে ও মানে 1-1.5 বছর বয়স থেকেই একা খেতে খুবই পছন্দ করে। আর প্রথম বছর তো আমাদের জন্মদিন পালন করতে নেই, তো তাই জন্য এটা ঋদ্ধিসের দ্বিতীয়বার জন্মদিন, তো এটা কিন্তু করছিলাম। তো ভেবেছিলাম যে অনেক কিছু করব, অনেক ভাবনাটা আমাদের আর হলো না। যাই হোক, মনটাও ভীষণ খারাপ। আর ঋদ্ধিসের সঙ্গে ওর কাকুও বসেছে। কাকু মানে আমার যে মানে কাকুর বাড়িতে ভাই রয়েছে, তো ঋদ্ধিসের কাকু হবে, তো ও বসেছে। আর কিন্তু বাবা মা কাউকেই কিন্তু আমি আর ডাকিনি, কারণ মানে প্রবলেমের জন্য। তো যাই হোক, ওরা তো খাচ্ছে, আর সবার শেষে কিন্তু আমরা খেতে বসবো। তো আর রাতের যে কোনো কিছু আয়োজন সেটাও করিনি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো দেখো ওরা খাওয়া দাওয়া মানে প্রায় শেষের পথে, আর ঋদ্ধিস তো একদমই মানে যেটুকুনি পারছে সেইটুকুনি খাচ্ছে, নয়তো সব ঘুনে দিচ্ছে, কারণ ও তো একা একা মানে অতটা খেতে পারে না। তো আমি ওকে লাস্টে কিন্তু খাইয়ে দিয়েছি। আর সবার শেষে কিন্তু মানে ওদের খাওয়া হয়ে যেতে ঋদ্ধিসের পাপাও এই যে দেখো খেতে বসেছে। আর তোমাদেরকে ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, দেখো ওর কতটা পক্স হয়েছে। আর যাই হোক, ও খেতে বসছে, আর আমি যে ভিডিওটা করেছি ও কিন্তু জানেও না, নাহলে হয়তো বকতো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পাশে থাকো। তো চলো, টাটা।